Good morning friends, welcome to another new blog. কিছু পারিবারিক সমস্যার কারণে আমাদের পুরীর ট্রিপ ক্যান্সেল হয়ে গেছে, তাই কিছুদিন ওয়েট করে পুরীর টিকিট অ্যাভেলেবেল না থাকার কারণে আমরা যাচ্ছি ত্রিপুরা আগরতলা। আজ তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ। আমরা যথারীতি পৌঁছে গেছি নিউ কোচবিহার স্টেশনে। নটা পনেরো মিনিটে আমাদের ট্রেন দেওঘর আগরতলা এক্সপ্রেস। এখানে আমরা আমাদের ফ্যামিলি এবং বড় মাসিদের ফ্যামিলি সবাই মিলে একসঙ্গে যাচ্ছি। কোথায় এসছি আমরা?
ত্রিপুরা,
কোথায় যাচ্ছি? কোথায়?
ত্রিপুরা, আগরতলা।
আগরতলা। ট্রেনে যাচ্ছি না?
তেরে যাচ্ছি, চলো আবার।
কি মজা! হ্যাঁ চলো। মাম প্রথমবার ট্রেনে চাপছে, তাই এক্সাইটমেন্ট খুব হাই। দেখলে
দুটো। বাবা, ট্রেনটা দাঁড়িয়ে আছে। ওরে দেখো,
হ্যাঁ, কোথায় যাচ্ছি বলো? কোথায় যাচ্ছি?
হ্যালো ফ্রেন্ডস, আমরা হলো ত্রিপুরা যাচ্ছি।
ভালো করে বলো, বলো, হ্যাঁ ভালো করে বলো।
ভালো করে বলতে পারছি।
খিদে পেয়েছে নাকি তোমার? খিদে পেয়েছে?
যাবো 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 যাবো। বাবা নামবো, বাবা নামবো, কিন্তু পড়ে যাবে। বাবা কি করতেছো?
ট্রেনের রাইট টাইম সকাল পাঁচটা পঁয়তাল্লিশ ছিল, বাট ট্রেন দু ঘন্টা লেট চলার কারণে আমরা সাড়ে আটটা নাগাদ আগরতলা পৌঁছলাম। আগরতলা স্টেশনে নেমে আমরা সোজা যাচ্ছি জগন্নাথ ধাম মন্দিরের উদ্দেশ্যে। সেখানকার গেস্ট হাউসে আমাদের দুটো রুম অলরেডি বুক করা আছে।
কোথায়
তো ফাইনালি আমরা ত্রিপুরা পৌঁছে গেছি। আর বা ট্রেন থেকে নামার পর আমরা ঢুকলাম হচ্ছে অটো করে আমরা চলে আসলাম ত্রিপুরা জগন্নাথ ধাম। হয়তো জগন্নাথ দেবের এটাই ইচ্ছা ছিল যে আমরা পুরীতে না গিয়ে প্রথম ত্রিপুরা জগন্নাথ দর্শন করি। যাই হোক, জগন্নাথ ধামে আমরা ওখানেই লজ নিয়ে নিয়েছি, জগন্নাথ ধামের ভেতরেই। তো আপাতত ওখানেই থাকছি, থেকে এখান থেকে আমরা সব কিছু ঘুরবো। আর ফাইনালি স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি অলরেডি। ফ্রেশ হয়ে এখন বেরোচ্ছি, বেরিয়ে আপনাদের সমস্ত জগন্নাথ ধাম এবং যা যা ঘুরবো সব কিছুই দেখাবো। সেকেন্ড ফ্লোরে আমাদের রুম, ওদিকে রুমটা। তো এখন আমরা নিচে যাচ্ছি। আমরা এখন ঠিক এক মোটামুটি একটার সময় আমাদের লাঞ্চ, এখানেই লাঞ্চ করব। লাঞ্চ করে তারপর আমরা বেরোবো গাড়ি নিয়ে। বাদ বাকি আদার্স যেসব দর্শনীয় স্থান বা যেগুলো জায়গা রয়েছে সেগুলো দেখার জন্য। তাহলে চলুন পুরো জগন্নাথ ধামের দর্শন হয়ে যাক। হুম। কি লে মাম বাবা।
আমি এইখানে একটা ছবি তুলবো।
বড় বড় বিল্ডিং চাই।
তো এই ব্লগে আপনাদের ত্রিপুরার যে জগন্নাথ ধাম সেটা সব কিছু আপনারা দেখলেন, বা দেখাতে পারলাম কিনা সম্পূর্ণ জানি না, তবে আমার যতটুকু চেষ্টা করেছি সম্পূর্ণ দেখানোর, তো আশা করি ভালোই লেগেছে। তো নেক্সট ব্লগে আপনাদের বাদবাকি যে ত্রিপুরার দর্শনীয় স্থান রয়েছে সেগুলো দেখাবো। তো ফ্রেন্ডস, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আর নেক্সট ব্লগে আপনাদের বাকি ত্রিপুরার যে মানে দর্শনীয় স্থান এবং ঘোরার জায়গাগুলো রয়েছে সেগুলো সব দেখাবো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।